ব্যাপারটা ক্লিয়ার?
ইয়েস।
এখন দেখেন ওনারা প্রত্যেকে Dxn থেকে সফল। এই যে হারুন রশিদ স্যার, তার আন্ডারে পনেরো লক্ষ ডিস্ট্রিবিউটর। এই যে আমাদের রুবেল ভাই, ইনি হচ্ছে স্টার রুবিন বর্তমানে, কিন্তু বিদেশে কোয়ালিফাই অটো, এবং প্রতি মাসে উনি দশ হাজার টাকার প্রোডাক্ট কিনে, ওনার বোনাস আসে সত্তর হাজার আশি হাজার। কত হাজার?
সত্তর হাজার আশি হাজার।
কত টাকার প্রোডাক্ট কিনে বোনাস পায় কত? কেন পায় জানেন? কারণ ওনার নিচে আমি এবং আরমান ভাই, এই দুইজন ব্যক্তি আমরা ওনার নিচে সরাসরি। তো উনি এই দুজন ব্যক্তির আপলাইন, উনি খালি দশ হাজার টাকার প্রোডাক্ট কিনে বিদেশ কোয়ালিফাই অটো এবং প্রতি মাসে সত্তর আশি হাজার পায়।
মাশাআল্লাহ।
তাহলে আপনার নিচে একজন Ahasan Haider, একজন ওসমান গনি আরমান যদি তৈরি হয়, কেমন লাগবে? এই মনে মনে ভাবেন Ahasan Haider আপনার টিমে আছে, কেমন লাগবে কোন?
সোনাই সোহাগা।
আরে একটু ভালোভাবে বলেন কেমন লাগবে? ভাবেন না আপনার টিমে জয়েন করেছে, কালকে জয়েন করেছে, কেমন লাগবে ভাই?
আল্লাহ তুমি কবুল করো।
কেমন লাগবে? আচ্ছা, এটাকে বিশ্বাস হয় Ahasan Haider চেয়েও অনেক ভালো একজন বিজনেস পার্টনার আপনার টিমে যুক্ত হতে পারে, এই বিশ্বাস আছে?
ইয়েস। ইয়েস।
তাহলে এই যে রুবেল হোসেন ভাইয়ের মতো একটা লিঙ্ক থেকে আপনি লাখ লাখ টাকা কামাবেন, দেশ বিদেশ ভ্রমণ করবেন, এক্সাম্পল আছে? Dxn এক লিঙ্ক থেকে ইনকাম দেয়, Dxn এক লিঙ্ক থেকে দেশ বিদেশ ঘুরায়, এই যে এক্সাম্পল, একটা লিঙ্ক থেকে শুধুমাত্র কি দশ হাজার টাকা প্রোডাক্ট কিনে, শুধুমাত্র কি ইন্ডিয়া থেকে কিনে, তাও উনি এই জন্য দশ হাজার টাকা লাগে।
ইয়েস। ইয়েস।
মানে সিক্রেট কথা বলে দিলাম আমি, বুঝলেন না? তাহলে উনি এক লিঙ্ক থেকে ইনকাম করে। তো আমি বলবো আপনি যদি এক লিঙ্কের খেলোয়াড় হন, ভালোভাবে খেলেন, যেহেতু আপনি দুই লিঙ্ক খেলতে পারেন না, তিন লিঙ্ক খেলতে পারেন না, ভাই মাইন্ড করেন না, কথা বলি, কিছু কিছু সময় একটু হিট দিতে হয়। মানে আপনি যখন আপনার তিন লিঙ্ক খেলতে পারেন না, চার লিঙ্ক খেলতে পারেন না, আপনার সেই মানে ক্যাপাসিটি নাই, আপনি ঘুম থেকে দেরি করে উঠেন, অলস, হ্যাঁ এই টাইপের মানুষ আপনি। সো আপনার এক লিঙ্ক চলতেছে, এক লিঙ্কটা ভালোভাবে খেলে দেন না। খেলতে রাজি আছেন? ভালোভাবে খেলে দিব, এই যে ওনার মতো। ওকে, আর যদি আপনি একটু আর একটু ভালো খেলতে চান তাহলে দুই লিঙ্ক নিয়ে খেলেন, তিন লিঙ্ক নিয়ে খেলেন। যেমন আমি এই মুহূর্তে এই যে এখানে দশ লিঙ্ক নিয়ে আসি, রাইট? না বুঝেন না ব্যাপারটা? তো আমার এই মুহূর্তে প্রতি মাসে সতেরো আঠারো লাইনে পিবি যাচ্ছে। কত লাইনে পিবি যাচ্ছে? এবং আমি ডায়মন্ড, আমার সাথে এগারোটা ডায়মন্ড আছে। কয়টা ডায়মন্ড আছে? আর কয়টা লাগে?
এগারো জন।
নয়টা। তো আমার পকেটের মধ্যে আরো এগারোটা ডায়মন্ড যুক্ত আছে, দেখাই আপনাদেরকে।
পকেটের ভিতরে দাও।
আমি তো দেখাবো, আপনি তো সেটা দেখাতে পারবেন না। এই দেখেন, এটা নিয়ে আমি সবসময় ঘুমাই, হ্যাঁ এদেরকে দেখাই, ফলো করি, মানে প্রত্যেকের ডায়মন্ড সেট আপ, এটা নিয়ে আমি ঘুমিয়ে, মানে এটা হয়ে গেলে আমার কাউনা বছর হয়ে গেছে। এই যে এখানের মধ্যে আমাদের এখানে মনির ভাই আছে, এই যে মনির ভাই ওখানে আছে, মনির ভাই, মনির ভাই দাঁড়ান। এখানের মধ্যে আমাদের আয়েস ভাই আছে, আয়েস ভাই দাঁড়ান। এই যে ওনাদের নাম আছে কিন্তু, যে ওনারা আমার ফোকাস লিডার, ঠিক আছে, যে ওনারা ডায়মন্ড হবে, ওনারা ওই মানের মেন্টালিটি নিয়ে ব্যবসা স্টার্ট করেছে। কারণ অনেকেই তো আছে কিন্তু সিরিয়াস মেন্টালিটি, লেগে থাকার মেন্টালিটি, এই মেন্টালিটি কিন্তু সবাই নাই। ওকে, তো বিষয় হচ্ছে আমি এভাবে গেস্ট লিস্ট রাখি, এখন আমি ডায়মন্ডের গেস্ট লিস্ট রাখি, নতুনদেরকে না। তা আপনাদের।